প্রতি বছরই শরৎকালীন শস্য ক্রয় করে থাকে চীন সরকার। এরই ধারাবাহিকতায় চলতি বছরও শস্য ক্রয় করেছে দেশটি। ২০২৪ সালের শরৎ মৌসুমে মোট ৩৪ কোটি ৫০ লাখ টন শস্য ক্রয় করেছে চীন সরকার। সম্প্রতি জাতীয় খাদ্য ও কৌশলগত মজুত প্রশাসনের প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে এ তথ্য। চীনের শস্য ক্রয় মূলত গ্রীষ্ম ও শরৎকালের ফলনের উপর ভিত্তি করে করা হয়। শরৎকালীন শস্য ক্রয় প্রক্রিয়া একটি লম্বা সময়কাল ধরে চলে, যা আগের বছরের সেপ্টেম্বরের শেষের দিকে শুরু হয় এবং পরের বছরের এপ্রিলের দিকে শেষ হয়। শস্য বাজারে প্রবেশ করার পর সংশ্লিষ্ট সরকার বিভাগগুলো বাজারভিত্তিক ক্রয় ও বাজার পর্যবেক্ষণ ও বিশ্লেষণ জোরদার করে, পাশাপাশি প্রত্যাশা ব্যবস্থাপনা উন্নত করে এবং কৃষকদের শস্য বিক্রির মাধ্যম আরও সহজ করার নানা উদ্যোগ নেয়। চলতি বছরের শরৎকালীন শস্য ক্রয় বাজার সক্রিয় ও দ্রুত গতিতে এগিয়ে চলেছে এবং দামের দিক থেকে ইতিবাচক পুনরুদ্ধার দেখা যাচ্ছে।
秋粮收购进
শরৎ শস্য সংগ্রহ যখন বছরের তুলনায় দ্রুত গতিতে এগিয়ে চলেছে, শস্য অনুযায়ী আমরা ৬০ মিলিয়ন টন মধ্য ও শেষ সময়ের ইন্ডিকা ধান, ৪৫ টন জাপোনিকা ধান, ২২৭ টন ভুট্টা এবং ১৩ টন সয়াবিন সংগ্রহ করেছি।
300万。
চলতি বছর শরৎ শস্য সংগ্রহের সবচেয়ে উপযুক্ত মৌসুমে হনান, চিয়াংসু, হেইলংচিয়াং এবং আনহুই প্রদেশে মধ্য ও শেষ মৌসুমের ধানের জন্য ন্যূনতম ক্রয় মূল্য নীতিমালা কার্যকর করেছে স্থানীয় কর্তৃপক্ষ। চায়না গ্রেইন রিজার্ভস গ্রুপ এই চারটি প্রদেশে মোট ২৪৫টি ক্রয় কেন্দ্র স্থাপন করেছে, যা ২৩টি প্রিফেকচার স্তরের শহর ও ৮২টি কাউন্টি স্তরের জেলার মধ্যে অন্তর্ভুক্ত। পাশাপাশি এটি কৃষকদের শস্য বিক্রয় প্রক্রিয়াকে নিশ্চিত করেছে। এছাড়াও সিনোগ্রেইন এবং চায়না সমবায় সিরিয়ালস এবং তেল কোম্পানি লিমিটেডের মতো শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলো তাদের ক্রয় পরিসর বাড়িয়ে প্রধান ভুট্টা উৎপাদন অঞ্চলে ব্যাপকভাবে শস্য ক্রয় কার্যক্রম পরিচালনা করেছে, যাতে প্রত্যাশা অনুযায়ী বাজার স্থিতিশীল রাখা যায়। এদিকে গ্রীষ্মকালীন শস্য উৎপাদনের পরিস্থিতিও অনুকূল রয়েছে, যেখানে গম ও সরিষা দক্ষিণ থেকে উত্তর দিকে পর্যায়ক্রমে কাটা ও বাজারজাত করা হবে। গ্রীষ্মকালীন শস্য ক্রয়ের প্রস্তুতিমূলক কার্যক্রমও নিয়ম মাফিকভাবে এগিয়ে যাচ্ছে।
সাম্প্রতিক বছরগুলোতে চীন শস্য উৎপাদন, মজুত ও বিতরণের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি বিস্তৃত শস্য সঞ্চয় ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে এবং চীনের শস্য সঞ্চয় স্থানের সুবিধাগুলো সামগ্রিক ক্ষমতার পরিপ্রেক্ষিতে দেশের শস্য ক্রয় এবং স্টোরেজ চাহিদা পূরণ করেছে। পাশাপাশি এদিকে কৃষকরা যাতে ভালো মূল্য পায় সেজন্য দেশটির প্রধান উৎপাদন অঞ্চলে চালের ন্যূনতম ক্রয় মূল্য কার্যকর করেছে সরকার। Afrin Mim, CMG Bangla.